ভারতীয় ন্যায় সংহিতার নতুন আইনে সংশোধনের দাবিতে অবস্থান বিক্ষোভ রামপুরহাট মেডিকেল কলেজের অধ্যাপক, চিকিৎসক, ডাক্তারি পড়ুয়াদের। ভারতীয় ন্যায় সংহিতার নতুন আইন ডাক্তারদের সমস্যায় ফেলবে, এই আশঙ্কায় আইন সংশোধনের দাবিতে ওয়েস্ট বেঙ্গল টিএমসিপি মেডিকেল সেলের তত্ত্বাবধানে অবস্থান বিক্ষোভে বসলেন তারা। নতুন ন্যায় সংহিতা আইনে ডাক্তারদের অযথা হয়রানি এবং জেল জরিমানার মুখে পড়তে হবে, এই আশঙ্কায় এই আইন বিরোধিতা করে তারা। পড়ুয়াদের পাশাপাশি অবস্থানে অংশ নেন রামপুরহাট মেডিকেল কলেজের অধ্যক্ষ, বিশিষ্ট চিকিৎসকেরা। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার কোনো কিছু না জেনে না বুঝে এই ধরনের একটা আইন জারি করেছে, যা ডাক্তারদের জন্য সমস্যা তৈরি করবে। ডাক্তারদের ওপর তিনশো চারের এ ধারা বিলোপ করে একশো ছয় বাই এক ধারা চালু করার প্রতিবাদে অবস্থানে বসেছেন রামপুরহাট মেডিকেল কলেজের তৃণমূল ছাত্র পরিষদের পড়ুয়ারা। মঙ্গলবার মেডিকেল কলেজের সামনে থেকে র্যালি শুরু করে পুরো হাসপাতাল ঘুরে প্ল্যাকার্ড হাতে নিয়ে অবস্থানে বসেন। প্ল্যাকার্ডে লেখা, মানছি না, মানব না, ধিক ধিক ধিক্কার, we want justice, এই আইন মানছি না, মানব না। রামপুরহাট মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর স্বরূপ সাহা জানান,
দেখছেন যে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে ছাত্রদের সাথে ডাক্তারবাবুরাও আজকে র্যালি করছেন কিছু ন্যায়সঙ্গত দাবি নিয়ে। কি সেই দাবি আপনারা দেখেছেন কিছুদিন আগে, অনেকেই জানেন, এখনও হয়তো অনেকে জানেন না, কারণ কিছুদিন আগেই চিকিৎসক জাতীয় চিকিৎসক দিবস হয়ে গেছে। সেই দিনে বর্তমান কেন্দ্রীয় সরকার তিনি একটা তারা একটা বিল নিয়ে এসছেন ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী, যেটা ছিল Indian Penal Code three zero four A অনুযায়ী। আগে কোনো চিকিৎসায়, কোনো অপারেশনে, কোনো সার্জিক্যাল প্রসিডিওরে কোনো পেশেন্ট যদি এক্সপায়ার করতো, তাহলে কমপ্লেন হলে সেই কমপ্লেনের এনকোয়ারি হতো এবং সেই এনকোয়ারির হেডে থাকতো স্টেট মেডিকেল কাউন্সিল এবং স্টেটের রিপ্রেজেন্টেটিভ, এবং তারপর সেই এনকোয়ারি হওয়ার পরে যদি সেই ডাক্তারবাবু দোষী সাব্যস্ত হতেন, প্রমাণিত হতেন, তাহলে তিনি পানিশড হতেন। কি সেই পানিশ ছিল? দু বছর ইমপ্রিজনমেন্ট অ্যালং উইথ ফাইন। হঠাৎ করেই জাতীয় চিকিৎসক দিবসে চিকিৎসকদের উপযুক্ত মর্যাদা দিয়ে কেন্দ্রীয় সরকার ভারতীয় ন্যায় সংহিতার একশো ছয় অবলিক ওয়ান ধারা অনুযায়ী তিনশো চার এ আইপিসিকে আমূল পরিবর্তন করেছেন। কি করেছেন? যে এখন থেকে চিকিৎসায় কোনো পেশেন্ট যদি মারা যায় during surgery or after surgery, তাহলে that will be treated as criminal negligence. এখন ক্রিমিনাল নেগলিজেন্স আপনারা সবাই জানেন, that is a non bailable offence. তাহলে কী করবে? প্রথমেই সে ডাক্তারবাবুকে তারা কাস্টডিতে নিয়ে নেবে, অ্যারেস্ট করবে। অ্যারেস্ট করার পরে তারপরে সেটা নিয়ে এনকোয়ারি হবে, তার প্রসিডিংস হবে এবং প্রমাণিত হলে তখন তার পানিশমেন্ট হবে, ইমপ্রিজনমেন্ট হবে, ফাইন হবে। কিন্তু তার আগেই লাইক আমার যে প্রিয় ছাত্র ওয়াসিফ, যে এখানকার ইউনিটের ভাইস প্রেসিডেন্ট, সে বলল আপনাদের যে লাইক রেপ রেপ কেসের আসামির মতন ডাক্তার। কারণ রেপ কেসে কী হয়, একজন কাউকে সাসপেক্ট করলো, তাকে ধরে নিল, that is a criminal negligence.
আহ, আমাদের মেডিকেল সিস্টেমের মধ্যে অনেক রুলস রেগুলেশনস আছে এবং আমাদের নির্দিষ্ট এথিক্স আছে। সেই এথিক্সের মধ্যে থেকে আমাদের কাজ করতে হয়। কিন্তু আহ, বর্তমান দিনে কেন্দ্রীয় সরকার যে নতুন বিল এনেছে, সেক্ষেত্রে মেডিকেল এথিক্সের বাইরে গিয়ে মানে চিকিৎসকদের যেটা হচ্ছে যে নি- নিরাপত্তা বা চিকিৎসকদের যে সিকিউরিটি, সেটাকে ভঙ্গ করা হয়েছে এবং সেই বিলের প্রতিবাদেই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। তো বিলটা সম্পর্কে একটু বলি, যেটা হচ্ছে যে আগে যদি কোনো মেডিকেল নেগলিজেন্স, মানে মেডিকেল নেগলিজেন্সের জন্য, মানে কোনো একটা ভুলের জন্য, সেটা কখনোই ইন্টেনশনাল ভুল নয়। যদি কোনো আনইনটেনশনাল ভুল হতো, তাহলে সেই ভুলটার জন্য যদি কে- কোনো পেশেন্ট মারা যেত, তাহলে সেখানে তিনশো চার আইপিসি ধারার এ অনুসারে দু বছরের জন্য ইমপ্রিজনমেন্ট বা হচ্ছে ফাইন দেওয়া হতো। সেটাকে এখন ওয়ান জিরো সিক্স ভারতীয় ন্যায় সংহিতা এটা মডিফাই করেছে যে সেখানে আর কোনো রকম মডিফিকেশন হবে না। এবং এটাকে কি মডিফাই করা হয়েছে, সেটা হচ্ছে যে একদম পুরো ডাক্তারকে একটা রেপ অ্যাকিউজডের মতো ট্রিট করে পুরোপুরি আহ, হচ্ছে একটা কাস্টাডির মধ্যে নেওয়া হবে এবং কাস্টাডিতে নেওয়ার পরে ইরেসপেক্টিভ অফ আউটকাম, আউটকামটা প্রথমেই না দেখে একটা মানে পুরো জুডিশিয়ারির মধ্যে তাকে যেতে হবে এবং সেটার পরে পাঁচ বছরের জন্য যদি সাজাটা, মানে সেটা যদি নেগলিজেন্স, গ্রস নেগলিজেন্স যদি প্রুভ হয়, তাহলে সেখানে ইমপ্রিজনমেন্টের টাইমটা বাড়িয়ে পাঁচ বছর করা হয়েছে। এবং তার সঙ্গে আগে যেমন দুটো অপশনাল ছিল যে ফাইন অর ইমপ্রিজনমেন্ট, এখন সেটাকে ফাইন অ্যান্ড ইমপ্রিজনমেন্ট করা হয়েছে। মানে একটা ডাক্তারের যে পেশাটাকে পুরো ক্রিমিনালদের পেশার মতো সেটাকে ট্রিট করা হয়েছে এবং যারা সমাজকে রক্ষা করছে, যারা সুরক্ষা প্রদান করছে, তাদের এগেনস্টেই সরকার হচ্ছে এরকম একটা মানে চিকিৎসক বিরোধী বিল এনে আমাদের মডেস্টিকে হার্ট করেছে। সেই জন্য আজকে আমরা প্রতিবাদ করছি।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, M B B S M D paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, এমডি নেফ্রোলজিস্ট। এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর six two nine four five zero seven six nine zero, nine six seven nine one six double three five seven.